ঘটনাটা অনেক দিন থেকেই, মানে প্রায় ধরো 10-15 বছর ধরে ব্যাপারটা এখনো চলছে। এখন অনেক জিনিস আমরা বুঝতে পারি নিজেদের বাড়িতে, নিজেদের আশেপাশে মনে হয়।
আচ্ছা।
তো সূত্রপাতটা ওই 10-15 বছর আগে। আমি তো তখন 10-15 বছর মানে অনেকটাই ছোট।
হ্যাঁ,
আমার যখন দিদির মেয়ে হয়, মানে ছোট দিদির মেয়ে, তখন আমার ভাগ্নি যখন সবে সবে হয় তার ঠিক পরে পরের ঘটনা এটা। একটা মেয়ে ছিল, মানে ওই যেই লোকটা এটা করতো তার দূর সম্পর্ক, যে ধর্ম একজন নাতি হবে, তো তার সাথে একটা মেয়ে আর কি প্রেম করতো, মানে ওই আর কি ফাঁসিয়ে টাসিয়ে নিয়ে তাকে ওভাবে মেরে ফেলে।
হ্যাঁ।
তো তারপরে তার হাড়, তারপরে মানে যেসব জিনিস রাখলে আর কি একটা আত্মা কখনো মুক্তি পায় না, ওই একটা হাঁড়ির মধ্যে করে মানে মুখ বন্ধ করে সেটা ওখানে রেখে দেয় মাটির মধ্যে, মাটি ওই রান্নাঘরটার ভেতর দিকে, মানে হ্যাঁ,
কোথায়? মানে এই মানে তোমাদের ওই দিদির শ্বশুর বাড়ির বড় বড় যা যে সেই ওদের রান্নাঘরটার ভেতরে।
তার তার রান্নাঘর। আর এই কাজটা করতো আমার জামাইবাবু। লোকটা মানে সপ্তাহে মনে করো 3-4 দিন আসে, কি করে না করে আমি জানি না, কিন্তু বোঝা যায় যে না ওরা ব্যাপারটা নিয়ে কিছু করছে ঘাটাঘাটি।
আচ্ছা।
তখন ওরা যখন এখানে চলে আসে ভাড়া, তখন ওরা ওই জিনিসটাকে এখানে নিয়ে চলে আসে। যখন আমার ভাই হয়, হট করে মনে হলো দরজায় কেউ যেন নক করছে আমাদের মেন গেটে। তারপর থেকে যখনই মানে সন্ধ্যাবেলা ওই বাচ্চাদের হয় না, যখনই খাই তখন একটু ঘুমিয়ে দিলাম, এরকম যখন ওই ঘরে ওকে ঘুমিয়ে দিই, ও তখনকার মতো হয়তো ঘুমিয়ে যায়, কিন্তু পরে এই ধরো রাত্রেবেলা 12টা 1টা বা যখনই ও যদি ফট করে ও জেগে যায় ঘুম থেকে, ও আর ওই ঘরে থাকতে চাইতো না।
হ্যাঁ।
মানে তুমি যতই ওকে বোঝাও, যতই ভালোভাবে ওকে রাখার চেষ্টা করো, যতই করো, ওই ঘরে থাকবে না। যতই মানে ঠান্ডা হোক ওই ঘরটা, আরাম হোক, থাকবে না। এমনি গরমের মধ্যে ওখানে এই পাকা ঘরে নিয়ে এসে যদি গরমের মধ্যে ওকে এমনি খালি নিয়ে আসো, ও তাতেই ঘুমিয়ে যায়। এই ঘরে নিয়ে এসে তখন ও দিব্যি শুয়ে থাকে, কোনো সমস্যা নেই। কিন্তু ওই ঘরে ও গেলেই এই ব্যাপারটা মানে বেশিরভাগ রাতের সময়টা লক্ষ্য করলাম।
ভূত পিশাচ।